এই তোমার স্বপ্ন কি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা সিট ইনশিওর করা? তোমার যদি স্বপ্ন হয় যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভাই আমাকে একটা সিট ইনশিওর করতে হবে, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিভাবে অল্প সময় প্রিপারেশন নিয়ে তুমি একটা সিট মেক শিওর করতে পারবা এই বিষয়ে তোমাদেরকে একটা কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এবং হাজী দানেশের প্রশ্ন কোন জায়গা থেকে আসে আমরা স্যারদের মাইন্ড ট্র্যাক করার চেষ্টা করবো। শর্ট সিলেবাস থেকে কি তারা বেশি প্রশ্ন করে নাকি ফুল সিলেবাস থেকে প্রশ্ন বেশি করে, নাকি কোন চ্যাপ্টারগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারলে আমি হাজী দানেশে, যেহেতু আমার একটা সিট লাগবে তো এই একটা সিট ইনশিওর করার জন্য আমি কিভাবে লাস্ট যে আমাদের তিন থেকে চার দিন সময় রয়েছে কিভাবে আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা মেক শিওর করতে পারবো, আমার নিজের ভিতর থেকে বের করে নিয়ে আসবো, এই জিনিসটা আমি ইনশিওর করবো। ওকে, সো আজকের এই গাইডলাইনটা যারা যারা ফলো করবা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আশা রাখতেছি তারা হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে, ঠিক আছে, এই যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা কোপ দিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। ওকে, সো একটু মনোযোগ সহকারে ভাইয়ের কথাগুলো শুনতে হবে এবং তুমি যখন এই ভিডিও দেখার জন্য ক্লিক করেছো আমাকে একটা জিনিস তুমি প্রথমে একটু বলো, তুমি তোমার বুকের মধ্যে হাত রেখে আমাকে বলতে পারবা যে ভাইয়া আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করেও চান্স ইনশিওর করতে পারিনি? এই কথাটা তোমাদের মধ্যে ম্যাক্সিমাম পোলাপান আমাকে বলতে পারবা না। যদি এই কথাটা আমাকে বলতে পারো যে ভাইয়া আমি আমার বুকের মধ্যে হাত রেখে বলতেছি আমি আমার সর্বোচ্চ পরিশ্রম দেওয়ার পরে এতদিন চান্স ইনশিওর করতে পারি না, তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রম দাও নাই, তুমি নিজেও জানো না তোমার সর্বোচ্চ পরিশ্রম কতটা ভয়ঙ্কর। তুমি যদি ভাইয়া এই যে হতাশা, এই যে তোমার ডিপ্রেশন, এগুলোকে দূরে ফেলে দিয়ে এগুলোকে যদি একটু পজিটিভ ভাবে চিন্তা করো, কি আমার ফ্রেন্ড সার্কেল চান্স পাচ্ছে, তোরা চান্স পেয়ে ফেসবুকে পোস্ট করতেছিস, তোরা আমাকে কথা শোনাচ্ছিস, আমিও তো ওই জায়গাটায় থাকতে পারতাম, আমিও তো চান্স পেয়ে আজকে ফেসবুকে পোস্ট করতে পারতাম, ফেসবুক কাঁপাইতে পারতাম। জাস্ট because আজকে আমি চান্স পাইনি এই জন্য আমি আমার এই যে সুন্দর সুন্দর ড্রিম গুলো, স্বপ্নগুলো, এগুলো কিন্তু মানে যে সেলিব্রেট করার যে একটা স্বপ্ন দেখছিলে তুমি, সেটা কিন্তু করতে পারতেছো না। তো এই জেদটা কাজে লাগাও, কোন আত্মীয় স্বজন কথা বলছে, কোন আত্মীয় স্বজনের মেয়ে চান্স পেয়েছে, ডাজন্ট ম্যাটার। তুমি ভাইয়া এখনো তোমার হাতে যে সময়টা রয়েছে তুমি জাস্ট পজিটিভ চিন্তা ভাবনা করো, সর্বোচ্চ এফোর্টটা দাও, দেওয়ার মালিক আল্লাহ তাআলা, ঠিক আছে? তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিতে পারো ভাইয়া, তুমি নিজেও জানো না যে আসলে তোমার সর্বোচ্চ পরিশ্রম কতটা ভয়ঙ্কর। জাস্ট একটু ঘুরে দাও, একটু উঠে দাও, জাস্ট ব্রেনকে একটু রিল্যাক্স মুডে রাখো যে ভাইয়া আমার হাতে তিনটা দিন সময় রয়েছে, okay fine, okay fine, just আমি আমার স্ট্র্যাটেজি ফলো করে আমি আমার সর্বোচ্চ এফোর্টটা দিব। আমি যদি এই তিনটা দিন ঘুমায় পার করি তাহলে তো ওভারঅল কোনো আউটকাম আসতেছে না, শুধু গেলাম পরীক্ষা হলে, পরীক্ষা হলে গেলাম আর আসলাম, এই পরীক্ষা দিয়ে তো কোনো লাভ নেই। তো আমি একটা কাজ করতে পারি, আমাদের এক ঘন্টা সময় রয়েছে, এই এক ঘন্টায় হাজী দানেশের প্রশ্ন ব্যাংকে দশটা প্রশ্ন তো পড়া পসিবল, ওকে ফাইন, আমি দশটা প্রশ্ন পড়েই পরীক্ষা হলে যাবো। আমার দুই দিন সময় রয়েছে, ওকে এই দুই দিনে আমি হাজী দানেশের প্রশ্ন ব্যাংকটা ভাজা ভাজা করে পরীক্ষা হলে যাবো। সো এরকম ডেডিকেশন লাগবে এবং কখনোই আগে থেকে ব্রেনকে প্রেশার ক্রিয়েট করার দরকার নাই যে ভাই আমার অনেকগুলো জায়গায় হয় নাই, আমার হাজী দানেশে হবে না। ভাই হবে কি না এটা তুমিও জানো না, আমিও জানি না। ইভেন যে টপ পজিশন করে ভাইয়া, ওরা নিজেরাও আগে থেকে জানে না যে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হবো। ওরা এতটুকু শিওর থাকে যে আমি চান্স পাবো, বাট ফার্স্ট সেকেন্ড থার্ড হবো এই ব্যাপারটা কিন্তু তারাও চিন্তা করতে পারে না। সো এখানে পড়াশোনা করা লাগে, সৃষ্টিকর্তার বিশ্বাস থাকা লাগবে, তোমার লাক ম্যাটার করা লাগবে। যদি পরীক্ষাটা তোমার ভালো মতো হয় তাহলেই দেখবে তোমার চান্স হয়ে যাবে। তো আমি একটা কমপ্লিট গাইডলাইন দিব, কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসতে পারে সম্ভাব্য সেই জায়গাগুলো তোমাদেরকে মেনশন করে বলে দিব এবং তোমাদেরকে আমি এই জিনিসটা বলবো যে শেষ তিন দিন কোন কন্টেন্টগুলো পড়া উচিত, তুমি কোন কন্টেন্টগুলো পড়লে হুবহু প্রশ্ন কমন পেতে চলেছো, এই ব্যাপারগুলো শেয়ার করবো। সো দেখো, প্রথমেই একটা ব্যাপার ক্লিয়ার করে দেই, তোমাদের এ ইউনিটের পরীক্ষা হচ্ছে ছাব্বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সাতাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
তাহলে আমরা যদি একটু চিন্তা করি, এখানে দেখো খুব বেশি কিন্তু সময় নাই, একটা পরীক্ষা হচ্ছে ছাব্বিশ তারিখ আর একটা সাতাশ তারিখ। তাহলে ছাব্বিশ তারিখ আমরা এ ইউনিটের পরীক্ষা অংশগ্রহণ করব এবং সাতাশ তারিখ আমরা বি ইউনিটের পরীক্ষা অংশগ্রহণ করব। মাঝখানে আজকে আমি একুশ তারিখ ভিডিও শুট করতেছি, তো এখন পেতে পেতে তোমাদের কাছে হয়তো বাইশ তারিখ তেইশ তারিখ চলে যাবে। তাহলে এখানে যে একদিন, দুই দিন, তিন দিন এবং চার দিন, ওকে, সো এই চারটা দিনই আমাকে আমার সর্বোচ্চ পরিশ্রমটা বের করে নিয়ে আসতে হবে। আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা দেওয়ার পরে এই চারটা দিন আমি আমার সর্বোচ্চ পরিশ্রম দেওয়ার পরে যদি হেরে যাই, তাহলে আমি আমার বুকের মধ্যে হাত রেখে অ্যাটলিস্ট বলতে পারবো কোথাও চান্স পাইনি, ওকে ফাইন, সমস্যা নাই। হাজী দানেশের আগে চারটা দিন ছিল, এই চারটা দিন আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা দিয়েছিলাম। সেই চারটা দিন আমরা কিভাবে পড়বো আসলে একটু গেম প্ল্যান দেখবো। তো প্রথমেই তোমাদেরকে যদি বলি যে হাজী দানেশে একশোটা এমসিকিউ আসে, তো এই একশোটা এমসিকিউর মধ্যে একশোটাই পারা লাগে না, ঠিক আছে? পঁয়ষট্টি প্লাস এমসিকিউ কারেক্ট করতে পারলে চান্স হয়ে যায় যদি তোমার জিপিএ নাম্বার ভালো থাকে। এখানে এসএসসি থেকে জিপিএ মার্কস রয়েছে, আবার এইচএসসি থেকেও জিপিএ মার্কস রয়েছে। এসএসসি থেকে ফোরটি পার্সেন্ট নাম্বার তোমাদের এখানে নেওয়া হয় এবং এইচএসসি থেকে তোমাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার নেওয়া হয়। তো এখান থেকে তোমাদের পঁচিশ নাম্বার থাকে জিপিএ এর উপরে, একশো নাম্বারের পরীক্ষা হয়, পঁচিশ নাম্বার থাকে জিপিএ এর উপরে, সব মিলিয়ে একশো পঁচিশ নাম্বারের কিন্তু ভাই এখানে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। চাপ নেওয়ার কোনো সুযোগ নাই, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, ওকে, কোনো চাপ নাই, প্রত্যেকটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কেটে নেওয়া হবে। এখন বেসিক্যালি এখানে এই ইউনিটের মধ্যে চারটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসে। কোন কোন সাবজেক্ট থেকে? ফিজিক্স থেকে পঁচিশ নাম্বার, কেমিস্ট্রি থেকে পঁচিশ নাম্বার, বায়োলজি থেকে পঁচিশ নাম্বার, ইংলিশ থেকে পঁচিশ নাম্বার। এখন দেখো এই চারটা সাবজেক্ট কিভাবে গুছিয়ে নিবা, আমরা শেষ সময় আমি এই একদম টু the পয়েন্টে কথা বলার চেষ্টা করবো। প্রথমেই কথা বলার চেষ্টা করবো বায়োলজি, এই সাবজেক্টটা নিয়ে কথা বলার চেষ্টা করবো, কারণ বায়োলজির যে পঁচিশটা প্রশ্ন আমাকে এই সাবজেক্টটা দিয়ে আমার গেম চেঞ্জ করতে হবে এবং আমাকে খেলায় টিকে থাকতে হবে এবং স্টিল আমাকে লড়াই করতে হবে। তো বায়োলজির প্রশ্নগুলো যে পঁচিশটা প্রশ্ন আসে না, দেখো আমি তোমাকে বলি আঠারো থেকে বিশটা প্রশ্ন বহু কমন পাওয়া যায়। এখন তোমাদের কাছে মনে হইতে পারে এ ভাই আসে চাপা দিচ্ছে, আঠারো থেকে বিশটা কমন পাওয়া যায়, এগুলো গাঞ্জা গাঞ্জা খুঁড়ে আলাপ বাদ দেন। ভাইয়া দেখো তুমি আসলে যতটুকু পড়াশোনা করছো, তোমার চিন্তার লেভেল যতটুকু, এই জন্য তোমার কাছে মনে হচ্ছে যে ভাই ভাই প্রশ্ন কমন আসে না। তুমি যদি একটা বই হাতে নাও, জীবকোষ নামে একটা বই রয়েছে, এই বইটা হাতে নিয়ে দেখবা এই বইয়ে কত প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো যদি কোনো বান্দা যদি সমাধান করে যাইতে পারে তার বায়োলজির প্রত্যেকটা প্রশ্ন কমন চলে আসবে। তো আমরা আসলে পড়ি না, আমরা আসলে এই যে ওয়ান শট ক্লাস, এই ক্লাস সেই ক্লাস, দুই একটা জায়গায় দেখা যায় এক দেড়শো প্রশ্ন সমাধান করে, ওই এক দেড়শো প্রশ্ন সমাধান করে তো তোমার চান্স হবে না। একটা ওয়ান শট ক্লাসে বায়োলজি তোমাকে একশোটা প্রশ্ন সমাধান করাইছে, এখন এখান থেকে অবশ্যই তোমার প্রশ্ন কিছু কমন আসবে, কারণ তারা যদি বেসিক সহ পড়ায় তাহলে আসবে। এখন শুধু ওই একশো পড়লে তো হবে না, তোমাকে এর বাইরেও পড়তে হবে, শুধু ভাইয়াদের উপর ডিপেন্ড করা যাবে না। সো এই যে বায়োলজি থেকে তোমার গুরুত্বপূর্ণ টপিকগুলো জাস্ট একবার করে দেখবা, যে হাইলাইটের যে অংশগুলো যেগুলো আসবেই, ঠিক আছে, মাস্ট নো, তোমাকে জানতেই হবে, এগুলো দেখবা, সংখ্যামূলক তত্ত্ব দেখবা, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, চট্টগ্রাম, জিএসটির সকল প্রশ্ন, এই যে আবার মেনশন করি, সকল প্রশ্ন মানে সকল প্রশ্ন, কোনো প্রশ্নই বাদ দেওয়া যাবে না। বায়োলজির ক্ষেত্রে যত প্রশ্ন প্র্যাকটিস করবা, যত প্রশ্ন পড়ে যাবা, চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। এবং প্রশ্ন সমাধানের থেকে বায়োলজির ক্ষেত্রে, স্পেশালি বায়োলজির ক্ষেত্রে গুরুত্বপূর্ণটা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকগুলো অ্যানালাইসিস করে পড়া। হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ টপিকগুলো কই থেকে পড়বো? দেখো এই গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়ার জন্য আমাদের কিন্তু হাজী দানেশের, আসলে হাজী দানেশ না, আমরা এগুলোকে এমনভাবে ক্লাসগুলো ডিজাইন করি, তোমার কিন্তু হাজী দানেশও কাভার অফ হয়ে যাবে, সামনে তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষাটা হাজী দানেশ কুমিল্লা দুইটাই কিন্তু কাভার অফ হয়ে যাবে। তো এই যে হাজী দানেশের জন্য যারা শিওর শট ক্লাসগুলো করতে চাচ্ছ, তারা কিন্তু এখানে প্রত্যেকটা সাবজেক্টের শিওর শট ক্লাস পেয়ে যাবে। তো বায়োলজির ক্লাস করতে আমরা শুধু প্রশ্ন সমাধান করিনি, আমরা যে বায়োলজি ক্লাসে যে কাজটা করেছি সেখানে গুরুত্বপূর্ণ টপিকগুলো ধরে ধরে পড়িয়েছি, ঠিক আছে। তো তুমি যদি ওই গুরুত্বপূর্ণ টপিকগুলো ধরে ধরে যে ক্লাসটা, এই ক্লাসটা আজকে রাতে সুন্দর করে দেখবা, জাস্ট ভর্তি হয়ে আজকে বায়োলজি গুরুত্বপূর্ণ টপিকের ক্লাস দেখবা এবং তোমার কাছে যে প্রশ্ন ব্যাংকে আছে, আমি আমি এখানে দিয়েছি যে মিনিমাম তিন হাজার প্লাস প্রশ্ন সমাধান, যে প্রশ্ন ব্যাংকে আছে উড়াধুরা মুখস্থ করে ফেলবা। ক্লাসটা দুইটা ফরম্যাটে দিব, টেলিগ্রামেও দিব, ফেসবুক প্রাইভেট গ্রুপেও দিব। তুমি জাস্ট ভর্তি হওয়ার পরে গুরুত্বপূর্ণ টপিকের যে ক্লাসটা, ঠিক আছে, বায়োলজির একটা ক্লাসই দেওয়া আছে, উদ্ভিদ বিজ্ঞান প্রাণী বিজ্ঞান ডিটেলস একটা ক্লাস, গুরুত্বপূর্ণ টপিক সব পড়ানো হয়েছে, শর্ট সিলেবাস থেকে যা যা লাগবে। তো এই ক্লাসটা দেখলাম বেসিক কভার, এরপরে প্রশ্ন সমাধান করবা, প্রশ্ন যেটা বুঝবা, বুঝলা যেটা বুঝলা ওটা উড়াধুরা মুখস্থ করে ফেলবা। এখন খুব একটা বোঝার সময় নাই, তো তোমরা এখন শিওর শট ক্লাসগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় করতে পারবা হাজী দানেশের শিওর শট ক্লাসগুলো। ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারেই বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে তিনশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করবা। তিনশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠাইছি আমাকে অ্যাড করে দেন, অথবা আমাদের এই নাম্বারে দ্রুত একটা মেসেজ দাও, হোয়াটসঅ্যাপে কথা বলে দ্রুত ভর্তি হয়ে যাও যে ভাই আমি হাজী দানেশের জন্য শিওর শট ক্লাসগুলো করতে চাই, এটা বলে মেসেজ করলেই হবে। জাস্ট এই নাম্বারে কথা বলে এডমিশন কথা বলে ভর্তি হয়ে যাও। সো বায়োলজির ক্লাসগুলো তুমি এভাবে কভার করে ফেলে তোমার কাছে যে প্রশ্ন ব্যাংক আছে ওই প্রশ্ন ব্যাংক ঝাঁঝরা করে ফেলো ভাই। আমার কথা হচ্ছে বায়োলজি নিয়ে প্যারা খাইতে হবে না। এরপরে ভাইয়া বায়োলজি তুমি আজকে রাতে কভার করবা, আমি বায়োলজি ক্লাস আজকে দিব, কভার করবা। ওকে, তো এখন এই যে এখানে বায়োলজির কথা বললাম, তো বি ইউনিটের ক্ষেত্রে যারা ম্যাথ উত্তর করবা, এই যেখানে বায়োলজি আছে এখানে ম্যাথ আছে, তাহলে ম্যাথের অলরেডি আমি দুইটা ক্লাস দিয়েছি। তো তোমরা যারা ভর্তি হবা এই যে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তারা ম্যাথের ক্লাস পেয়ে যাও। ম্যাথের সব মিলিয়ে তিনটা ক্লাস হবে, তিনটা ক্লাস হবে, শিওর সব ক্লাস হবে সব মিলিয়ে তিনটা। দুইটা class already recorded class upload করেছি, আরেকটা ক্লাস আপলোড করে দিলে ম্যাথ শেষ, আরেকটা ক্লাস একটু পরে আপলোড করে দিব, ম্যাথ শেষ, ঠিক আছে। ওকে, এরপরে আসো ভাইয়া যে প্রবলেমটা হয়, দেখো এইখানেও আমাদের ইংলিশ সাবজেক্টটা রয়েছে, এইখানেও আমাদের ইংলিশ সাবজেক্টটা রয়েছে। তো আমি ইংলিশ নিয়ে একটা ফ্রি সাজেশন রেডি করতেছি যে কোন কন্টেন্টগুলো পড়বা, কিভাবে গুছিয়ে নিবা, এটা আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়ে জানাই দিব। এবং ইংলিশের উপরে কিন্তু ভাইয়া আমাদের দুইটা ম্যারাথন ক্লাস আছে। কয়টা ম্যারাথন ক্লাস আছে ভাইয়া? আমাদের দুইটা দুইটা ম্যারাথন ক্লাস আছে। তো এই দুইটা ম্যারাথন ক্লাস আমাদের এই মানে যে পেইড ব্যাচটা রয়েছে এই ব্যাচে কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। যদিও এই ম্যারাথন ক্লাসটা আগামীকালকে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা ক্লাসগুলো একটু সুন্দর ডিজাইন করার কারণে গতকালকে না দিয়ে আজকে আমরা এই ক্লাসটা আপলোড করবো। ওকে, সো আজকে আমরা ইংলিশে দুইটা ম্যারাথন ক্লাস আপলোড করবো। এই ম্যারাথন ক্লাসে তোমার ইংলিশ নিয়ে এই যে পঁচিশ নাম্বার যে আসছে না, এটা আর ভয় কাজ করবে না। আমাদের ইংলিশের ভাইয়া মানে পার্ট বাই পার্ট দশটা ক্লাসও রয়েছে। তো এই দশটা ক্লাস দিলে তো তুমি পরীক্ষার তিন দিন আগে শেষ করতে পারবে না। এই জন্য আমরা তিনটা করেছি আমাদের টিচার প্যানেলে কথা বলে যে এই যে তোমার ইংলিশের উপর দুইটা শিওর ক্লাস তোমাকে প্রোভাইড করবো। তো এই দুইটা ক্লাস করলে তোমার ইনশাল্লাহ ভাইয়া হাজী দানেশ নিয়ে এই যে ইংলিশ নিয়ে প্যারা খাইতে হবে না। ওকে, তো এরপরে ফিজিক্স আর কেমিস্ট্রি, এই দুইটাতে আমাদের খুব ভালো একটা নাম্বার ইনশিওর করতে হবে, কারণ ফিজিক্স এবং কেমিস্ট্রি যদি ভালো নাম্বার ইনশিওর করতে পারি আমার চান্স পাওয়ার রাস্তাটা একটু একটু করে আগায় যাবে। সো ফিজিক্স নিয়ে যদি কথাবার্তা বলি, ফিজিক্সের ক্ষেত্রে সংখ্যা এই যে দেখো তোমাদের মানে ছোট ছোট সংখ্যা দিয়ে কিন্তু ম্যাথগুলো আসে, মানে আহামরি যে কঠিন করে এরকমটা না। এটার কোশ্চেন তুমি কমন পাইতে পারো যদি তুমি জিএসটির প্রশ্ন ব্যাংকটা ভালো মতো পড়ো, তাহলে তুমি প্রশ্ন কমন পাবা। একক থেকে প্রশ্ন আসে, মাত্রা থেকে প্রশ্ন আসে, সমীকরণগুলা কোনটার সাথে কি কোনটার কি রিলেশন, সমানুপাতিক ব্যস্তানুপাতিক কি রিলেশন, ছোট ছোট সূত্রগুলো বসায় জন্য ম্যাথগুলো বের করা যায়, এইটার প্রবলেমগুলো, গ্রাফ রিলেটেড প্রবলেমগুলো নর্মালি আসে না কুমিল্লা ইউনিভার্সিটিতে, বাট দিয়েও দিতে পারে। ওকে, তো সেক্ষেত্রে গ্রাফ রিলেটেড প্রবলেমগুলো তোমরা একটু করে দেখবা। তো ফিজিক্সের এই পঁচিশ নাম্বারটার ক্ষেত্রে তোমার থিওরিটিক্যাল প্রশ্ন আসবে, ছোট ছোট ম্যাথগুলো আসবে। তো এইগুলো পারার জন্য আমরা তো এই যে তোমাদের শিওর ক্লাস প্রোভাইড করবো, এই শিওর ক্লাস দেখবা। আর কেমিস্ট্রির ক্ষেত্রেও একই কথা, যে কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা তোমাদেরকে এই যে আমাদের যে শিওর শট ক্লাসগুলো থাকবে এগুলো করে তো কভার আপ হয়ে যাবে, এবং এই ক্লাসগুলো করে প্রশ্ন ব্যাংক পড়বা, এই ক্লাসগুলো করে জাস্ট তুমি প্রশ্ন ব্যাংক পড়তে পারো ভাইয়া, এর বাইরে কিছুই আসবে না। তো কেমিস্ট্রি ক্ষেত্রে তোমাকে টোটকা বুদ্ধি শিখাই প্রশ্ন কমন পাওয়ার। কেমিস্ট্রির প্রশ্ন তুমি কমন পাবা যদি তুমি লাস্ট চার থেকে পাঁচ বছরের বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করে যাও, হাজারি স্যারের বইয়ের যে অনুশীলনীর এমসিকিউ গুলো আছে এই অনুশীলনীর এমসিকিউ গুলো পড়ে যাও, এবং জিএসটির প্রশ্ন ব্যাংকে যে এমসিকিউ গুলো আছে এগুলো পড়ে যাও, এর ভাই আসবে না ভাইয়া। জিএসটির উনিশটা ইউনিভার্সিটির প্রশ্ন, হাজারি স্যারের অনুশীলনী এবং হচ্ছে চার থেকে পাঁচ বছরের সর্বশেষ চার থেকে পাঁচ বছরের বোর্ড প্রশ্ন, এগুলো পড়লেই কেমিস্ট্রি কভার। তো আমরা কেমিস্ট্রি ডিটেলসে তোমাদের দেখাই দিব যে কোন কোন কন্টেন্ট গুলো আসে, ঠিক আছে, গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। তো এই ক্লাসগুলো আমরা তোমাকে টেলিগ্রামে দিয়ে দিব, সুন্দর মতো দেখে নিবা। ওকে, আর একটা তোমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে আরেকটা যেটা কাজ করবো, আরেকটা তিন ঘন্টার ক্লাস দিব। তো এই তিন ঘন্টার ক্লাসটা কেন দিব? এই তিন ঘন্টার ক্লাসে জাস্ট বেসিক গুলা, মানে ওভারভিউ, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট সবগুলো ওভারভিউ করা হবে যে এই কন্টেন্ট গুলো আসতে পারে, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো দেখে যাবা। সো একটা তিন ঘন্টার ক্লাস দিব, আর কেমিস্ট্রি ক্লাসগুলো ভেঙে ভেঙে পার্ট বাই পার্ট দিব। ফিজিক্সের ক্ষেত্রেও তোমাদেরকে দুইটা শিওর শট ক্লাস দিব। সো এই যে শেষ সময় যেহেতু তোমার মানে হাতে যতটুকু সময় রয়েছে তোমাকে কিন্তু ট্রাই করতে হবে, এজন্যই কিন্তু ভাই আমাদের এই শিওর শট ক্লাসগুলো নিয়ে আসা। যদিও কোর্স ফি ছিল এক হাজার বিশ টাকা, এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা। তো যাই হোক, তোমরা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমাদের শিওর শট ক্লাসগুলো দেখবা, সাথে একটা কাজ করবা, সেটা হচ্ছে জিএসটির যে প্রশ্ন ব্যাংক, সরি এখানে তোমাদের কুমিল্লা ইউনিভার্সিটি বলতেছি, মানে এই যে হাজী দানেশ বেসিক্যালি মানে আমরা ক্লাসগুলো এমনভাবে ডিজাইন করছি তো তোমার হাজী দানেশও কভার হবে, কুমিল্লা ইউনিভার্সিটিও কভার হবে। তো ওই জায়গাটা থেকে অনেক অনেক সময় হয়তো আমি ভুলে হাজী দানেশ না বলে কুমিল্লা ইউনিভার্সিটি বলে ফেলছি, মাইন্ড করো না, একই content, same content. Okay, so just তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এইগুলার মানে হাজী দানেশে চান্স পাওয়ার জন্য গুচ্ছের প্রশ্ন ব্যাংক, গুচ্ছের মধ্যে যেগুলা সায়েন্স অ্যান্ড টেকনোলজি রয়েছে, যেমন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এরপরে তোমাদের এইখানে মনে হয় রয়েছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আরো দেখবা যে বিশ্ববিদ্যালয় রয়েছে মাওলানা ভাসানী প্রশ্ন ব্যাংক দেখবা, ইসলামী ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক দেখবা। তো এইগুলো দেখলে দেখবা যে ওই ওইগুলো থেকে তোমার হাজী দানেশে প্রচুর প্রশ্ন রিপিট চলে আসে, ঠিক আছে। ইংলিশের প্রশ্ন প্রচুর রিপিট আসে, এখানে ইংলিশে দুইটা ক্লাস করবা, আর ইংলিশের প্রশ্ন কিন্তু ওই বিগত বছরে দেখবা যে কোনো একটা প্রশ্ন ব্যাংকে তুলে দিয়েছে, বাট যে জায়গাটায় প্রবলেমটা হয়, ইংলিশে তো প্রশ্ন অনেক, বিসিএস এর প্রশ্ন, চাকরির প্রশ্ন, হিউজ লেভেলের কন্টেন্ট, তো ওই জায়গাগুলো থেকে যখন প্রশ্ন হুবাহু তুলেও দেয় আমাদেরকে, আমরা কিন্তু বুঝতে পারি না বা ধরতে পারি না যে এগুলো কি হুবাহু প্রশ্ন থেকে আসছে, বোঝাটা ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য ইংলিশে ওই যে আমরা যে দুইটা ক্লাস নিব, ওই দুইটা ক্লাসে গ্রামারের যা যা লাগে একদম ভাঙচুর ক্লাস হবে, বিশ্বাস করো দুইটা ক্লাসে কভার হয়ে যাবে। ওকে, তো যারা ভর্তি এখনো হও নাই, আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলো, অথবা টাকা পাঠায় মেসেজ করলেও তোমাদেরকে ভর্তি নিয়ে নেওয়া হবে। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ছোট্ট একটা ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।